So hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমরা সব বন্ধুরা মিলে আলিপুরদুয়ারে আমাদের কলেজ থেকে পিকনিক এসেছি, পোরো বস্তিতে এসেছি, আলিপুরদুয়ারের এখানে সামনেই। প্রচুর ভিড় আজকে ছাব্বিশে জানুয়ারির। চলো আমি দেখাচ্ছি আজকে আমাদের পিকনিকের সমস্ত কিছু, এবং দেখো এখানে জায়গাটাও দেখো, আর প্রচুর ভিড় হয়েছে এখানে, দেখাচ্ছি চলো। দেখতে পাচ্ছ প্রবেশ মূল্য কুড়ি টাকা, প্রচুর ভিড়। বড় গাড়ি একশো টাকা, ছোটো গাড়ি পঞ্চাশ টাকা, অটো কুড়ি টাকা। আলিপুরদুয়ারের কাছে পোরো বস্তি এটা, প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে ছাব্বিশে জানুয়ারি, মানে প্রচুর, মানে এত ভিড়। অনেকটা জায়গা আছে এখানে পিকনিক খাওয়ার মতো। আর সামনে জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এবং আমার সাথে যারা যারা আসছে তাদেরকে দেখাচ্ছি। সামনে আছে সেবন্তী ম্যাডাম, দেখতে পাচ্ছ সবাই পিকনিক করতে বসে গেছে। হ্যাঁ, এখানে তো খাবার দিচ্ছে মনে হয়, কালকে তো এখানে আসছিলাম। এখানে দেখে এখানে আসছে নাকি কমলা লেবু, বড়ই মাখা, ওই তো আছে নিহার স্যার এখানে ঘুরতে এসে সেবন্তী ম্যাডাম বড়ই কিনছে, নিল। বেশ সুন্দর, আমি নিয়ে গেছিলাম, বেশ ভালোই ছিল, মানে ভালোই আছে, ঝাল ঝাল বেশ। কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
চশমাটা কোথায়?
চশমাটা
ওই চশমা পরলে চলবে না তো, ওইটা হ্যাঁ এটা পরতে হবে।
এটা পরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো একদম একদম নায়ক নায়ক লাগছে একদম।
যাই হোক যাই হোক, নায়ক নায়ক ভালো।
আচ্ছা
জায়গাটা খুব ভালো লাগছে, চশমাটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এনজয় করি।
ধন্যবাদ। চলো।
চলো চলো সবাই।
ওদিকে সৈকত স্যারও আছে, চলো
খুব ভালো। হ্যাঁ, আমরা পোরো বস্তিতে poro eco park, এটা ডুয়ার্সের তথা আলিপুরদুয়ার এক মানে ঐতিহ্যবাহী এবং খুব পপুলার picnic spot. আর আজকে আমরা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সমস্ত সহকর্মীরা একসাথে মিলিত হয়েছি।
চলো চলো।
আমাদের এখানে নিয়াজ স্যার আছেন।
নিহার স্যারও আছে।
নিয়াজ স্যার, নিয়াজ স্যার দু এক কথা বলতে চাচ্ছেন এই পোরো বস্তি উপলক্ষে, আপনার কি মনে হচ্ছে স্যার?
হাই হ্যালো। poro basti তো আজকের দিনটা বিশেষ করে সবসময় তো খুব ভালো থাকে, আজকের দিন স্পেশালি মানে ওয়ান্ডারফুল।
হুম
কারণ হচ্ছে এখানে যা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে, সে দূর দূরান্ত থেকে লোক চলে এসছে, আসাম থেকে চলে আসছে, ভুটান নেপাল থেকে চলে এসছে।
স্যার, এখানে না একটা স্যার এখানে আপনার একটা সিলেটি ভাষা যদি বলেন কেমন লাগিব?
সিলেটি ভাষা তো বেজান কিতা কইমু আর বেজান মনটা একদম বেজান ওই তো রইয়া গোল।
ওই তো রয়ে গেল। আরে হাততালি হাততালি।
দেখতে পাচ্ছ প্রচুর দোকান টোকান এখানে আছে, বাচ্চাদের আনন্দ করার মতো অনেক কিছু আছে, খাওয়া দাওয়া আইসক্রিমের দোকান আছে। আমাদের আরও যারা আছে তার সামনেই আছে, যারা এসেছে আমাদের স্যাররা ম্যাডামরা যারা আছেন ওনারা সামনেই আছে। বেশ সুন্দর অনেকটা জায়গা নিয়ে এই পুরো বস্তি যে picnic spot যেটা সেটা আর কি দেখতে পাচ্ছ তোমরা সবাই। সকলে বেশ বিভিন্ন জায়গা থেকে এসেছে, যেটা আমাদের নিহার স্যারের মাত্র বললো। সামনে নদীও আছে একটা, প্রচুর পিকনিকের লোক আজকে আসছে এখানে।
হ্যালো, আমি এখন স্প্রিং পটেটো কিনছি।
আমরা এখানে স্প্রিং পটেটোটা দেখতে পাচ্ছি, আর হলো
হ্যাঁ, আমি কিনতে চলে আসছি স্প্রিং পটেটো এখন।
হাওয়াই মিঠাই সাথে হবে আমাদের। এটা আমাদের স্টার্টার হচ্ছে, তারপরে আমাদের লাঞ্চ হবে। স্টার্টারে অনেক কিছু থাকছে।
দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে এখানে খেলার। ওভারঅল খুব সুন্দর জায়গা পিকনিকের জন্য, বড় থেকে ছোট সকলের জন্যই ভালো একটা জায়গা। প্রচুর স্পেস এখানে আছে, অনেকটা জায়গা আছে গাড়িটি রাখার জন্য, দেখতেই পারছো। বাচ্চাদের আনন্দ করার জন্য, তারপর খাওয়া দাওয়া সমস্ত কিছু ব্যবস্থা এখানে আছে। আমরা শিবান্তী ম্যাডাম খেতে খেতে আসছে, খিদা পেয়ে গেছে আস্তে আস্তে।
আমি এখন স্প্রিং পটেটো খাচ্ছি, দারুণ টেস্টি, তো ট্রাই করতে বাবা। আমি কেন দিব? এখানে বলছিলাম
দাও, আমার কাছে টাকা নাই তো।
এই আমি এখন খাচ্ছি, সৈকত স্যার আসছে লাল চিতার মতন।
হ্যাঁ, দেওয়া যাবে না, দেওয়া যাবে না,
দেওয়া যাবে না, এর সাথে ভাগ হবে না বললাম তখন, কিন্তু নিল না।
হ্যাঁ
কোথায়
ঠিক আছে,
কোথায় বললে?
এটা কিন্তু ঠিক হলো না, না এটা ঠিক হলো না।
হ্যাঁ, ও কিছু একটা আকাশ কুসুম কল্পনা করছে।
এখানে টংঘর আছে, এখানে আমাদের মানে ম্যাডামরা আছেন, ম্যাডাম স্যার আছেন। নিচে বসে আছে রত্না ম্যাডাম, এদিকে আমাদের স্যার।
কি খবর? এ তাকিয়ে আছে, কে কেউ দিচ্ছে না, সব ছবি তুলে দেবো।
কি করতে বলছি খাচ্ছি আমি লাল চিকেন মতন আসছিল আলাদা।
নিয়াসারা ব্রেকফাস্ট করছে,
খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল, ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক। এসে গেলো ব্রেকফাস্ট, দেখি কি আছে। দেখতে পাচ্ছ ব্রেকফাস্টটা, এই যে ব্রেকফাস্ট আমাদের, পুরি আছে, মিষ্টি আছে, আলু একটা সবজি আছে।
অনেক কিছু নিয়ে আসছি। আমি এখন মিশালি খাবো।
এইমাত্র ব্রেকফাস্ট করলো কিন্তু।
এইমাত্র ব্রেকফাস্ট করলাম, কিন্তু পেটের মধ্যে এখন অনেক জায়গা আছে মিশালি খাওয়ার জন্য।
আমার কি, হ্যাঁ সেটা দেখলাম, ব্রেকফাস্ট হলো, তার আগে আবার কি কি একটা কি একটা খাইলো, কি একটা খাইলো, এটা কি?
এনাফ কিং পটাটো।
হ্যাঁ আবার এখন এটা খাচ্ছে এখন আবার।
এখন আবার মিশালি।
হ্যাঁ
ভাতের থেকে এগুলি ভালো। ঝাল বেশি দিছো? আর একটা দাও। হ্যাঁ
দেখতে পাচ্ছ সুন্দর নদীও আছে এখানে, সবাই খাওয়া দাওয়া করছে, পিকনিকের ব্যবস্থা হচ্ছে, রান্না চলছে। হ্যাঁ ওই দূরেও অনেকে গিয়েছে, ওই যে ওখানে পিকনিক হচ্ছে। বেশ অনেকটা জায়গা আছে পিকনিক করার মতো। তো দেখতে পাচ্ছ নদীর এখানে আবার একটা ব্রিজ করে দেওয়া আছে, সবাই এই এই পার থেকে ওই পারে যাচ্ছে, আনন্দ করছে, মজা করছে। প্রচুর লোকের আজকে ভিড়, চারদিকে লোকের লোক, প্রায় তিন চারশো গাড়ি তো এখন মধ্যে এসেই গিয়েছে। নদীটা বেশ ভালো, পরিষ্কার জল।
পিকনিক নিজেরাই রান্না করে খাওয়াতে হয়েছে।
হ্যাঁ, এটা মজা। তো বন্ধুরা দেখতে পারলে আজকে পোরো বস্তির এই পিকনিক স্পটটা। এখন অলরেডি সোয়া ছটা বাজে, অনেক রাত্রি হয়ে গেছে।
আমরা এখন ব্যাক করছি।
আমরা এখন ব্যাক করছি, আমার সাথে শঙ্কর দা, সবাই মিলে এখন যাচ্ছি।
চিয়ার্স।
বেশ ঠান্ডা ওয়েদার, ভালোই এনজয় করলাম সবাই মিলে। তো চলো, কেমন লাগলো এই পিকনিক স্পটটা দেখে জানিও। তো ঠিক আছে, thank you so much for watching this video. Tata, bye bye.